মুন্সিগঞ্জ টঙ্গিবাড়ি উপজেলার পাঁচগাঁও ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের নবগঠিত মোহাম্মদ দেলোয়ার রাড়ি কৃষক দলের সভাপতি পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেওয়ায় শুক্রবার বিকেলে মোহাম্মদ দেলোয়ার রাড়ির নেতৃত্বে মোটরসাইকেল করে এক বিশাল আনন্দ র্যালি নিয়ে টঙ্গিবাড়ি উপজেলা বিএনপির সভাপতি জনাব আলী আজগর রিপন মল্লিক এর নিজ বাসভবনে এসে তাকে ফুলের মালা দিয়ে ফুলের শুভেচ্ছা ও মতবিনিময় করেন এবং তার কাছে দোয়া চান। এ সময় টঙ্গিবাড়ি উপজেলা ও পাঁচগাঁও ইউনিয়নের সকল সদস্য এবং নেতাকর্মী উপস্থিত ছিলেন।